কাছাড় কলেজে হামলার প্রতিবাদে শিলচরে কংগ্রেসের বিক্ষোভ। দোষীদের গ্রেপ্তারে 6 দিনের আলটিমেটাম, কড়া পদক্ষেপ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি কংগ্রেসের।
দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা barak উপত্যকা তথা আসামে।
সময় এবিভিপি বা এনএসইউআই আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এইভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি, বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি।
কাছাড় কলেজে এবিভিপির হামলায় গুরুতর আহত এনএসইউআই এর প্রাক্তন সাধারণ সম্পাদক চন্দন মজুমদার সহ একাধিক ছাত্রের ঘটনার প্রতিবাদে শুক্রবার উত্তাল হল silchar. জেলা কংগ্রেস কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে পুলিশ সুপার কার্যালয়ের সামনে সেখানে অবস্থান নিয়ে ক্ষোভ উগরে দেন কংগ্রেস কর্মীরা। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য ও বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, কলেজগুলোকে বিজেপি সরকার রাজনৈতিক অস্থিরতার আঁতুড়ঘরে পরিণত করেছে। দোষীদের অবিলম্বে গ্রেফতার করে কড়া শাস্তি না দিলে বৃহত্তর গণ আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা। এদিন সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতোর হাতে স্মারকলিপি তুলে দিয়ে কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেন, 6 দিনের মধ্যে দোষীদের আটক না করা হলে আন্দোলন আরও তীব্র হবে। প্রতিবাদ কর্মসূচিতে জেলা সভাপতি সজল আচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, পাপন দে, সজল বণিক, সঞ্জীব রায়, জন্মজয় চৌধুরী, রঞ্জিত দেবনাথ, রণধীর দে সহ মহিলা কংগ্রেস, সেবাদল, এনএসইউআই ও অসংখ্য কংগ্রেস সমর্থক উপস্থিত ছিলেন।
সিসি ক্যামেরা বসানো আছে, আপনারা প্রিন্সিপালকে ধরে সব পেয়ে যাবেন। আমরা কিছু নাম দিয়েছি, যেগুলো পেয়েছি আমরা নাম দিয়েছি। স্টুডেন্ট ছিল, বাইরের কিছু রাখতে পারে, ইউনিফর্ম ছাড়া আছে অনেকজন আছে। এই প্রিন্সিপালকে আপনারা জানান, দয়া করে আপনারা রিকোয়েস্ট করছি, ডিসি কাছাড় কলেজের প্রিন্সিপালকে আপনারা জিজ্ঞেস করুন যে ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, আপনি দেখতে পারেন। আজকে এসপি স্যারকে আমরা বলেছি।
এখন কোনো আলটিমেটাম দিয়েছেন বা কতদিনের মধ্যে অ্যারেস্ট করতে হবে বা নেক্সট পদক্ষেপ আপনাদের কি থাকবে?
7 ডেজের ভিতরে দিয়েছি, যদি 7 ডেজের ভিতরে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাব।
যেটা গতকালকে করছে আর কি, আমরা জানি পাবলিকও আজকে বিরোধী দলে থাকার কারণে আজকে বিভিন্ন ধরনের যে সরকার যেটা অন্যায় করে, প্রত্যেক জাতি ধর্মের লোকে যেটা অন্যায় করে, সেইভাবে আমরা প্রটেস্ট করতে আমরা বিশেষ করে আমরা জানি আমরা যুব কংগ্রেস, এনএসইউআই, মাইনরিটি কংগ্রেস সব সংগঠনে আমরা করতে বাধ্যতা থাকি। কারণ এনএসইউআই যেটা গতকালকে করছে এটা তো খালি silchar করছেন, আজকে অল ভারতও চলে, আসামও চলে, বিভিন্ন জায়গায় চলে। সেই কারণে আজকে আমরা গতকালকে কেন একটা কেসও দেবো হয়েছে। আজকে আমরা এসপির লোকে দেখা করি, 7 দিন পর লাগে একটা দিয়া টাইম দিয়া একটা মেমোরেন্ডাম দিয়া আমরা দেখা করি। তাই আমরা আশ্বাস দিচ্ছেন যে 7 দিনের ভিতরে না, এর ভিতরে তাই দরিয়া ব্যবস্থা করে দিবা, আসামি দরিয়া আমরা সব বিচার চাই। আমরা এই বিচার যদি পায় মানুষে, তাহলে আমরা ডিস্ট্রিক্ট কমিটি হোক, আমরা এনএসইউআই হোক, আমরা যুব কংগ্রেস হোক, সবে 7 দিনের ভিতরে যদি টাইম না এবার আমরা এটা আন্দোলন করতে পারছি।
বিজেপি যারা সিনিয়র নেতারা যারা আছেন এখানে, ওরা সবসময় বলে যে ওরা খুব একদম মানে খুব শৃঙ্খলাবদ্ধ দল, কিন্তু আমরা দেখতে পাই আমাদের সরকার যখন ছিল, তরুণ গগৈ মহাশয় যখন সরকার মুখ্যমন্ত্রী ছিলেন, ওই সময় সব সময় এবিভিপি বা এনএসইউআই আমরা প্রোগ্রাম করতাম, কিন্তু এভাবে কোনোদিন এইভাবে বাজে নোংরামি, বাজে পলিটিক্স আমরা কোনোদিন দেখিনি। অ্যাকচুয়ালি ওরা বিজেপি টোটালি ভয় পেয়ে গেছে। আগামী 26-এ যে নির্বাচন হবে, আমাদের গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন, এই ভয় পেয়ে ওরা এই নোংরা রাজনীতি ওরা করছে। আমি এটা ধিক্কার জানাই।
এইরকম কর্মকাণ্ডে কেন জড়িত থাকে না? কেন এই মিডল ক্লাস ঘরের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এইরকম কর্মকাণ্ডের দিকে লেলিয়ে দেওয়া হয়? তাদের কেরিয়ার নিয়ে কেন ছেলেখেলা করা হয়? আজকে যদি এই কাজগুলো যদি ভালো কাজ হয়ে থাকতো, যদি মানে অর্গানাইজেশনটা ভালো কাজ করে থাকতো, তাহলে কেন বিজেপির কোনো নেতার ছেলেমেয়েরা এই কাজের সাথে জড়িত থাকেন না? কেন মিডল ক্লাস ঘরের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করতে হয়? আমাদের দাবি, 7 দিনের মধ্যে এই কালপ্রিটগুলোকে গ্রেফতার করতে হবে, তাহলে গোটা barak উপত্যকা তথা আসামে বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তোলা হবে।